এখানে দিন ধরে এই কাজ চলতেছে তো কাজ চলতেছে আমরা তাদেরকে প্রতিদিন আইসা নিষেধ করতাম তো আমরা নিষেধ করার পর যখন আমরা চলে যেতাম উনি আবার কাজ করত তো ওনাকে ফাইনালি বলছি যে আপনি কাজ করিয়েন না কিন্তু তারপরে উনি বাধা শোনেন এই জন্য আমরা নিজেরাই এসে প্রশাসনের পক্ষ দিয়া এই সরকারি যে জমি এই সরকারি জমি আমরা কি করলাম এই উচ্ছেদ করলাম হ্যাঁ এটা খালের জমি সরকারি জমি এটা হলো জেলা প্রশাসক এক নম্বর খতিয়ানের জমি অতএব জমি তো আর অন্য পাবলিকের কোনোভাবেই দখল করতে পারে না খাল পাড়ার দহন করে সব তার খালের পাশে আর এই খালের রাস্তাটা খালা খাটতে গাছের মালাম বীরু মানুষ করে নেই

অবজেকশন দিয়েছে তখন হারা মানে না জোর জোলে উঠেইছে এই জন্য তহসিলদার অফিস ভাঙতে বলছে এই জন্য ভাঙ্গা হয়েছে কি এত সরকারি সরকারি জমি আর সরকারি জমিতে করছে আর ভাঙ্গে ই করছে এতে আমরা একমত